আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। যাবতীয় হামদ তারিফ প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যার অশেষ কৃপায় দয়ায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে একত্রিত করেছেন কিছু জানা বোঝার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ সালাম বর্ষিত হোক তার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, বলছিলাম যে ইসলাম আমরা জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে তিনি স্পষ্ট বলে দিয়েছেন, নিশ্চয়ই ইসলাম ধর্ম এ দিন পূর্ণাঙ্গ একটা জীবন ব্যবস্থা। সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে বলেছেন, সূরা আলে ইমরানে বলেছেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালা ইউকবালু মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যদি কোনো ব্যক্তি ইসলাম ব্যতীত, দিন ব্যতীত অন্য কোনো কিছু ধর্ম, মতবাদ, মতাদর্শ খোঁজে তলাশ করে, তাহলে অবশ্যই সে ক্ষতিগ্রস্তের মধ্যে অন্তর্ভুক্ত হবে। এখানেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই দিন ইসলাম, ধর্ম, দিন, এই ইসলাম পরিপূর্ণ পূর্ণ অঙ্গরূপে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে মনোনীত দিন আল ইসলাম, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিপূর্ণ করে দিয়েছেন এবং সেটার পরে রাজি খুশি হয়েছেন, রাজি হয়েছেন, খুশি হয়েছেন। তার কাছেই মনোনীত দিন হচ্ছে ইসলাম। সেই ইসলামটা কোরআন দ্বারা বলছেন পরিপূর্ণ, আল্লাহ তাআলা বলছেন পরিপূর্ণ, কোরআনুল কারীমেও আছে পরিপূর্ণ, হাদিসেও আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি পূর্ণাঙ্গ রেখে গেলাম, দিনটা রেখে গেলাম স্বচ্ছ পরিষ্কার, যেটা রাতের বেলাও যেমন দিনের আলোতে তেমন, সেভাবে স্বচ্ছ দিন রেখে গেছেন। এমনকি বলছেন যে দিন ইসলামে অচিরেই ফিতনা প্রবেশ করবে যতক্ষণ না একটি দরজা ভেঙে ফেলানো হবে, ভেঙে ফেলা হবে। সেই দরজাটা ছিল উমার রাদিয়াল্লাহু আনহু।
অবশ্যই খেয়াল করতে হবে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফত পর্যন্ত কোনো ইসলামে কোনো ফিতনা প্রবেশ করতে পারে নাই। সেখানে বলছিলাম যে অবশ্যই সেই ইসলামটা পরিপূর্ণ রেখে গিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নিয়ে গেছেন। ইসলাম কমপ্লিট করে কোনো সাইড, কোনো দিক অপূর্ণতা রেখে পৃথিবীর বুক থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেননি। তাই আসুন, আমি যে কথা বলছিলাম যে আমরা সেই তরিকার বেড়াজালে, মাযহাবের বেড়াজালে আবদ্ধ হয়ে আছি। আসলে কি যুক্তিযুক্ত যে মাযহাবকে মানতেই হবে, অথবা সেটা না মানলে অমুসলিম হবে এমন কিছু, অথবা না মানলে ঈমান ভঙ্গ হবে? আসলে মাযহাবের সাথে ঈমানের কোনো সম্পর্ক আছে? মাযহাবের সাথে কতটুকু ইসলামের সম্পর্ক রয়েছে? যদি ধরি অবশ্যই মাযহাব মানতে হবে, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন মতবাদের পরে ছিলেন, কোন মাযহাবের পরে ছিলেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রসিদ্ধ চার মাযহাবের কোন মাযহাব অনুসরণ করেছেন? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রসিদ্ধ চার মাযহাবের কোন মাযহাবের অনুসরণ করেছেন? এভাবেই যদি চার খলিফা দেওয়া হয়, তাহলে দেখা যায় যে চার খলিফার যুগেই এই মাযহাব বিষয়ে প্রশ্নবিদ্ধ হয়নি এবং মাযহাব তরিকা ছিল না। সেই হিসাবে আপনাকে বলি অবশ্যই যে ইসলাম এবং মাযহাব, ইসলাম আগে না মাযহাব তরিকা আগে? ইসলাম বড় নাকি মাযহাব বড়? যদি আপনি আমি বলি ইসলাম পূর্ণাঙ্গ না মাযহাব পূর্ণাঙ্গ, ইসলাম কি অসম্পূর্ণ আর মাযহাব কি পূর্ণাঙ্গ? এভাবে যদি আপনাকে প্রশ্ন করা হয় যে মাযহাব যদি মানতেই হয়, প্রচলিত মাযহাব চার তরিকা আরও অনেক কিছু, চার মাযহাব যদি মানতে হয় তাহলে আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন তারা কোনভাবে কিভাবে মেনেছেন, কিভাবে ফায়সালা দিয়েছেন, কিভাবে যে কোনো সমস্যার সমাধান করেছেন? তারা কি হাদিস দ্বারা, কোরআন দ্বারা সেই সমস্যার সমাধান করেছেন, নাকি কোনো নির্দিষ্ট মাযহাবের আলোকে করেছেন? তা আসুন সেটা বলছিলাম যে অবশ্যই অবশ্যই তারা কোনো একটা মাযহাবের গণ্ডির ভিতরে ছিল না, যতক্ষণ তাদের মধ্যে মজুদ রয়েছে কোরআন এবং হাদিস। তা আসুন সেটা বলছিলাম, যদি বলি ইসলাম আগে না মাযহাব আগে, তাহলে অবশ্যই বলতে হবে ইসলাম আগে, তারপরে মাযহাব। যদি বলি ইসলাম বড় নাকি মাযহাব বড়, তাহলে যদি মাযহাব বলি তাহলে ইসলামকে ছোট করা হলো, তাহলে অবশ্যই কি বলতে হবে, ইসলাম বড়, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক মনোনীত।
এবার যদি বলি ইসলাম কি পূর্ণাঙ্গ আর মাযহাবও কি পূর্ণাঙ্গ, তখন আপনি কি বলবেন? অবশ্যই ইসলাম পূর্ণাঙ্গ। মাযহাব যদি পূর্ণাঙ্গ বলি তাহলে ইসলাম ধর্ম, ইসলাম দিন ইসলাম অপূর্ণাঙ্গ। যার জন্য মাযহাব পূর্ণাঙ্গ বিধায় ইসলাম ত্রুটি বিচ্যুতি রয়েছে, অপূর্ণাঙ্গ রয়েছে, যা মাযহাব দিয়ে পূর্ণাঙ্গ করছেন। এরকম হাজারো প্রশ্ন বিদ্ধ আছে, যেটা বোঝা যায় যে ইসলাম ধর্ম আপনাকে দিতে পারেনি। এক, সালাতের নিয়ম কানুন আপনাকে দিতে পারেনি। দুই, সিয়ামের নিয়ম তরিকা পদ্ধতি আপনাকে দিতে পারেনি। তিন, হজের নিয়ম কানুন, কীভাবে হজ করতে যেতে হবে, আসতে হবে, সেখানে নিয়ম কানুন, সেখানে হুকুম হাকাম কি, এটা আপনাকে বলেনি। জাকাত কীভাবে দিতে হবে, কখন দিতে হবে, এটা হয় ইসলাম আপনাকে বলেনি। সেটা সম্পূর্ণ মাযহাব দিয়ে আপনাকে বের করতে হবে। ফিতরার নিয়ম কানুন আপনাকে ইসলাম বলেনি। বোঝা যায় ফিতরার নিয়ম নীতি এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি। সাদাকা, জাকাত কীভাবে দিতে হবে এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি, এটা কি অযৌক্তিক না যৌক্তিক? তাহলে বোঝা যায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমানত খিয়ানাত করেছেন, তার রিসালাতের দায়িত্ব বলতে পারেননি। তাই মাযহাব দিয়ে জাকাতের নিয়ম, সালাতের নিয়ম, হজের নিয়ম, ফিতরার নিয়ম, মসজিদে যাওয়ার নিয়ম, খুতবার নিয়ম, লালবাতি জ্বলার নিয়ম ইত্যাদি এগুলো আমার প্রমাণ করতে হচ্ছে মাযহাব দিয়েই। মসজিদের বিষয়, মসজিদের আজানের বিষয়, মসজিদের খুতবার বিষয়, লাল বাতি জ্বালানোর বিষয়, দুই রাকাত পড়বো কি পড়বো না সে বিষয়, এবং কবলাল জুমা আছে কি নেই সে বিষয়, মাইকে জামাতের সময় আগে ডাকাডাকি সেটা বিষয়, এবার 2 মিনিট পরে আসছে সেটা বিষয়, এই হাজারো বিষয় সবটাই কি মাযহাব দিয়েই প্রমাণ করছে? ইসলাম দিতে পারি নাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা বিশ্বাস করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রদত্ত ইসলাম পূর্ণাঙ্গ, কমপ্লিট, যা মানুষের যখন যেতটুকু লাগবে, যখন যা লাগবে, যে নিয়মে সবগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, বিস্তারিতভাবে বলে দিয়েছেন, আমল করা শিখিয়ে দিয়েছেন। ইসলাম যেমন বলে তেমনই আদায় করে প্র্যাকটিক্যাল করে দেখায়। ইসলামের সালাত আদায় করতে হবে, কীভাবে করতে হবে দেখিয়েছেন। হজ করতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ কীভাবে করতে হবে দেখিয়ে দিয়েছেন। ইসলাম যেমন বলে তেমন কর্ম করেও প্র্যাকটিক্যাল দেখিয়ে দিয়েছেন। একটা লাশ, একটা মানুষ মারা যাবে, মারা যাওয়ার পরে কীভাবে তার দাফন করতে হবে ইসলাম দেখিয়ে দিয়েছেন। যা জন্ম থেকে শেষ পর্যন্ত, মৃত্যু পর্যন্ত যে বিধানটা, যে নিয়মটা, যে পদ্ধতিটা, যে দিনটা দিয়েছেন সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং সম্পূর্ণ করেছেন। অন্য ধর্ম এবং ইসলাম ধর্মের মধ্যে পার্থক্য হলো তারা বলে কিন্তু সমাধান দিতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এবং সমাধান দিয়েছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সমাধান দিয়েছেন। তাহলে ইসলাম বলার সাথে সাথে কর্ম করে পদ্ধতি দিয়ে দেখিয়ে দেয়।
এই কমপ্লিট ধর্ম আমরা বিশ্বাস করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছেন এবং সেটা পরিপূর্ণ, সাথে সাথে এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাস্তবায়ন করে দিয়ে দিয়েছেন। তিনি একজন রাহবার, আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একজন নবী এবং রাসূল। তিনি রিসালাতের দায়িত্ব থেকে বিন্দুমাত্র অবহেলা, গাফিলাতি, আমানত, খেয়ানত করেন। আমরা সেই ধর্মের পরে অবিচল থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুন, আমাদেরকে সব ভুলে যেয়ে কোরআন এবং সহিহ হাদিসের মুখোমুখি হওয়ার তৌফিক দান করুন, আমল করার তৌফিক দান।